আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদ পরবর্তী আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সকলে ভালো আছেন। তো আজম খান ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি রানা আহমেদ। তো আজকে একটি নতুন সাইডে নিয়ে আসলাম আপনাদের ঈদের পরবর্তীতে। এটা একটি গার্মেন্টস ফ্যাক্টরির করার উদ্দেশ্যেই এখানে ব্লক দিয়ে কাজ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়াল বা পিলারের জন্য যে ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে, এটা হচ্ছে একটা আমাদের এখানে যেই ডাবল লোডিং এর যে ব্লকটা, এটা আপনারা জানেন যেটা ওয়ালের জন্য অনেকে ব্যবহার করে থাকেন। ডাবল লোডিং এর ব্লক, এটা আমরা যেটাকে বলি 5.5 বা 6 ইঞ্চি। এই ব্লকটা কিন্তু এখানে দেখেন পিলারের কাজে ব্যবহার করেছে। আর বাকি যে ওয়ালগুলো গাঁথনি করা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ 4 ইঞ্চি ব্লকের গাঁথনি করেছে। তো আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো এই কাজটা। এই কাজটা দেখেন খুবই চমৎকার একটি কাজ করেছেন। এটা যিনি করেছেন কিন্তু উনি কিন্তু আনপ্রফেশনাল একজন মিস্ত্রি। তো আমাদের এই সাইটটা একজন সিঙ্গাপুর প্রবাসী, উনি দেশে নতুন একটি গার্মেন্টস তৈরি করবেন, সেই সুবাদেই কিন্তু এই সাইডে উনি কিন্তু এই ব্লকগুলো ব্যবহার করতেছেন। উনি কিন্তু আগে দেখেছেন যে ব্লকের কাজগুলা, আর উনি কিন্তু দেশে থাকতে এই ব্লকের কাজগুলো দেখে গেছেন বা ব্লকের কাজ করেছেন। তো সেই সুবাদেই কিন্তু ওনার এই ফ্যাক্টরিটা সম্পূর্ণ হলো ব্লক দিয়ে কাজ করতে চান। একটু যে আপনারা ভালো করে লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু এই কাজগুলো উনি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছেন। দেখেন কতটা ফিনিশিং আসছে। এটা কিন্তু প্লাস্টারের কোনো প্রয়োজন নেই। আপনারা যদি এই এরকম একটা বিল্ডিং করতে চান, আপনারা বিল্ডিং বাউন্ডারি কাজ এরকম সুন্দর করে করতে পারেন। এখানে কিন্তু উইদাউট প্লাস্টার, এটা কিন্তু খুবই চমৎকার। আপনি জানেন যে একটা বিল্ডিং এর কিন্তু অনেকাংশ খরচ কিন্তু কমিয়ে দেয় একটা প্লাস্টারে। আপনার প্লাস্টারে যতটা সিমেন্ট বালু লাগে, আপনার মিস্ত্রির খরচ লাগে, সেটা কিন্তু অর্ধেকের চেয়ে তো আপনার কম আসবে এই ব্লকটা ব্যবহার কারণে। আমরা কিন্তু নিচে দেখেন, নিচে 6 ইঞ্চি যে ডাবল লোডিং এর ব্লকটা আছে, দুইটা লাইন গাঁথার পরে কিন্তু আমরা 4 ইঞ্চি ব্লকটা গাঁথনি করেছি উপরে। তো আপনারা চাইলে কিন্তু ডাবল লোডিং এর ব্লক দিয়ে কিন্তু ডুপ্লেক্স বাড়ি করতে পারেন, আপনাদের পছন্দের বাড়ি নির্মাণ করতে পারেন খুবই সাশ্রয়ী মূল্যে। তো এরকম কোয়ালিটিফুল ব্লক পেতে আজ আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে। আপনার যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে যথাসময়ে সেই সম্পর্কিত জানানোর জন্য। আসলে ঈদ ব্যস্ততার কারণে হয়তো বা অনেকের ফোন ঠিক মতো ধরতে পারে নাই, অনেকের মেসেজগুলো দেখতে পারে নাই বা রিপ্লাই করতে পারে নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ চেষ্টা করবো এখন থেকে আপনাদের জন্য কন্টিনিউ হতে। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।